কলকাতার east west metro Sealdah Esplanade মেট্রোতে বিশাল বড় আপডেট উঠে এসেছে। শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মেট্রো চলবে সময়ের আগে। 10 মাস বলা হয়েছিল, মানে পুজোর আগে কিন্তু মেট্রো চলবে বলে জানানো হয়েছিল, কিন্তু তার বদলেই কিন্তু বড় খবর চলে এসেছে। জানার আগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। আর ভিডিওতে ঝাঁপিয়ে পড়ার আগে অবশ্যই 10টি লাইক আর 3টে শেয়ার অবশ্যই করে দেবেন। আজকের টার্গেট অবশ্যই আপনারা কিন্তু পূরণ করেন, অবশ্যই করে দেবেন, আমি জানি। তা চলুন ভিডিও দেওয়া ঝাঁপিয়ে পড়া যাক। শিয়ালদা থেকে এসপ্ল্যানেড কিন্তু তাড়াতাড়ি জুড়ে যেতে চলেছে। 10 মাস সময় দেওয়া হয়েছিল, 10 মাস কিন্তু সময় দিতে লাগবে না, কারণ ফেব্রুয়ারি মাসেই কাজ শেষ হয়ে যাবে। তার আগেও বড় খবর যে ওখান দিয়ে জল বেরিয়েছিল, এর আগে বাড়িঘরে ফাটল কিন্তু ধরেছিল, বাড়িঘর ভেঙে পড়েছিল, তাই জন্য সেই সব যাতে না হয় তাই জন্য কিন্তু ওখানে কাজ করা হয়েছে। আর লোহার রিং কিন্তু করা হয়েছে যাতে পরবর্তীকালে খুললেও কিন্তু যাতে জল না বেরোয়, তাই জন্য কিন্তু সেই কাজ করা হয়েছে। চলবে তখন কিন্তু অসুবিধা যাতে না হয়। আর তাছাড়াও এখানে কিন্তু বড় খবর রয়েছে যে একটি পূর্বমুখী সুড়ঙ্গ, পশ্চিমমুখী সুড়ঙ্গ। পশ্চিমমুখী সুড়ঙ্গে কিন্তু যেহেতু ওইখানে ওই টানেলেই গন্ডগোলটা হয়েছে, সেই জন্য কিন্তু যাতে কোনো পরবর্তীকালে কিছু না হয় মহাকরণ থেকে ওই টানেলে কিন্তু কাজ চলছে। ফেব্রুয়ারি মাসে কাজ শেষ হবে, ট্রায়াল রান আরম্ভ হবে, তারপরে কিন্তু আপনারা ওই মেট্রো করে একবারে হাওড়া টু শিয়ালদা জুড়ে যাবে। আর তাছাড়া আপনারা হাওড়া থেকে সেক্টর 5 বা হাওড়া ময়দান থেকে সেক্টর 5 বা সেক্টর 5 থেকে হাওড়া ময়দান কিন্তু হামেশাই যাতায়াত করতে পারবেন অনায়াসেই। তার জন্য আমাদের কি করতে হবে, এরকম ধরনের নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই করে রাখতে হবে, ভিডিওটা লোকের কাছে শেয়ার করতে হবে, যাতে আপনি কেন আরও যাতে 10টা লোক জানতে পারে, তাই জন্য কিন্তু শেয়ারগুলো করতেই হবে বন্ধুরা অবশ্যই।
সাবস্ক্রাইব।
আর কমেন্ট অবশ্যই করবেন, ভিডিওটা কেমন লাগছে তা কমেন্ট অবশ্যই জানাবেন। তাহলে নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আজকে ভিডিওতে লাইক করবেন কটা, 10টা, 3টে শেয়ার অবশ্যই টার্গেট পূরণ করে দেবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল করে রাখবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।